সুধী ভক্তবৃন্দগণ, আজকে যারা একাদশী ব্রত পালন করিয়াছেন, আগামীকাল সকালবেলা সূর্য উদয় হওয়ার পরে 9টা 24 মিনিটের মধ্যে ব্রতের পালন করতে হইবে। আমাদের ভারতীয় স্ট্যান্ডার্ড টাইম অনুসারে বলা হচ্ছে, যারা ভারতবর্ষে আছেন তাদের উদ্দেশ্যে, অন্যান্য দেশের লোক তাদের পঞ্জিকা অনুসারে অবশ্যই পালন করবেন। তবে যখন আপনি পালন করবেন, পালন করার সময় এই মন্ত্রটা অবশ্যই বলবেন। মহাপ্রসাদ হাতে নিয়ে আপনি বলবেন, অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসিদ্ধ সোমুখো নাথ শুদ্ধং ভক্তি প্রদীয়তাম। ভগবানের কাছে প্রার্থনা করে প্রসাদ গ্রহণ করতে হয়। তব প্রসাদ স্বীকারাৎ কৃত্যং যতে পার্ণং ময়া ব্রতেনানেন সন্তুষ্ট স্বস্তিং ভক্তি প্রয়শ্চ মে। স্বস্তি ভক্তিং প্রয়শ্চ মে। তারপরে বলবেন, মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতং রাজন বিশ্বাস নৈব জায়তে। এইভাবে প্রসাদকে প্রণাম করে, প্রসাদের বন্দনা করে, প্রসাদের স্তুতি করে আপনি যদি তুলসী পাতা সংমিশ্রিত এক গ্রাস অন্ন মুখে দিয়ে একাদশী আদি ব্রতের পালন করেন, তাহলে 1 কোটি একাদশী ব্রতের ফল লাভ করতে পারবেন। এই জন্য পালনের মন্ত্রটি প্রত্যেকে মুখস্থ করে নেবেন, প্রত্যেকের খাতার মধ্যে লিখে রেখে দিবেন। এই জন্য আমরাও এখানে স্ক্রিনে দিয়ে দিলাম। সেইভাবে একাদশী ব্রত সমর্পণ মন্ত্র, একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং প্রসাদের মহিমা, এই তিনটি একসঙ্গে দেওয়া হলো।
দ্বাদশীতে সাধারণত সাধুগুরু বৈষ্ণবের সেবা দিয়ে বা অতিথি ব্রাহ্মণাদি সেবা দিয়ে তারপরে যদি আপনি পালন করেন, অত্যন্ত উত্তম হইয়া থাকে। যদি কেউই বা না থাকে, তাহলে গোমাতাকে কিছু প্রসাদ দিয়ে দিবেন, কিছু কাককে, কিছু কুকুরকে, কিছু পিপীলিকাকে এবং কিছু জলে বিসর্জন করে দিলেও আপনার পঞ্চযজ্ঞের ফল আপনি লাভ করতে পারবেন। আর অতঃপর আপনি প্রসাদ গ্রহণ করবেন। প্রসাদ গ্রহণের সময়ে আরও মন্ত্র বলতে পারেন। শরীর বিদ্যা জাল জনেন্দ্রিয় তাহে কালো, জীবে ফেলে বিষম সাগরে, তার মধ্যে জিহ্বায় অতি লোভময় সুদুর্মতি, তারেতে যা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বার জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই। সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণের গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। বলে মহাপ্রসাদ কি জয়। রাম কহ সুখে ভজি, কৃষ্ণ কহ দুঃখ যায়, মহিমা মহাপ্রসাদ পাও সাধু, প্রেম সে প্রীতি লাগাই। এইভাবে মহাপ্রসাদের মহিমা কীর্তন করে, ভগবানের মহিমা কীর্তন করে একাদশী ব্রতের পালন করবেন। তাহলে দেখবেন আপনি 1 কোটি একাদশী ব্রতের ফল লাভ করতে পারবেন। এই জন্যই একাদশী ব্রত হইতে একাদশী ব্রতের পারণের মহিমাটা বিশেষভাবে বর্ণন করে গিয়েছেন। অতএব যারা একাদশী সংযুক্ত দ্বাদশীতে ব্রত করেন তারা দ্বাদশীতে পালন করিয়া থাকেন, আর যারা শুদ্ধ দ্বাদশীতে ব্রত করেন তারা ত্রয়োদশীতে পালন করিয়া থাকেন। তো পঞ্জিকাতে আমাদের পালনের টাইম দেওয়া আছে। মহাজনগণ, বিদ্বান পণ্ডিতগণ তারা সর্বশাস্ত্র সিদ্ধান্ত দেখেই আমাদের হিতের জন্য, মঙ্গলের জন্য তারা সেই সমস্ত বিধান দিয়ে গেছেন। কোন দিন আমাদেরকে ব্রত করতে হবে, কোন দিন আমাদের কতটার মধ্যে পালন করতে হবে। রাধে।